টিউলিপের বিরুদ্ধে হয়রানির অভিযোগের জবাবে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল মোমেন দাবি করেছেন, ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নি ও যুক্তরাজ্যের সাবেক প্রতিমন্ত্রী টিউলিপ সিদ্দিককে দালিলিক প্রমাণের ভিত্তিতে পূর্বাচলে প্লট বরাদ্দের মামলায় আসামি করা হয়েছে। তিনি বলেন, আসামিদের বিরুদ্ধে যথেষ্ট প্রমাণ রয়েছে এবং তাদেরকে আদালতে হাজির হয়ে অভিযোগের জবাব দিতে হবে। রোববার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় দুদকের প্রধান কার্যালয়ে এ বিষয়ে সাংবাদিকদের সামনে লিখিত বক্তব্য তুলে ধরেন তিনি। গত সাতাশ ডিসেম্বর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানা সহ পরিবারের ছয় সদস্যের বিরুদ্ধে পূর্বাচলে প্লট বরাদ্দে অনিয়মের অভিযোগ অনুসন্ধানের সিদ্ধান্তের কথা জানায় দুদক। এরপর বারো, তেরো ও চোদ্দ জানুয়ারি তাদের বিরুদ্ধে ছয়টি আলাদা মামলা করা হয়। দশ মার্চ এসব মামলার অভিযোগপত্র অনুমোদন দেয় দুদক। ব্রিটিশ সংসদ সদস্য হিসেবে প্লট বরাদ্দে প্রভাবিত করায় দুই মামলার অভিযোগপত্রে টিউলিপকে আসামি করা হয়েছে। বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া পোস্টে বাংলাদেশের কর্তৃপক্ষের অভিযোগগুলোকে ভুয়া দাবি করে তিনি বলেন, সংবাদ মাধ্যমে মাসের পর মাস মিথ্যা প্রচারণা চালানো হলেও তারা আমার সঙ্গে যোগাযোগ করেনি। এতে তিনি লেখেন, দুই সপ্তাহেরও বেশি সময় আগে তার আইনজীবীরা ভিত্তিহীন অভিযোগের তথ্য নিয়ে সংবাদ মাধ্যমের সামনে ব্রিফিং বন্ধ করতে চিঠি দিয়েছিল। একই সঙ্গে তাদের যে কোনো আইনসিদ্ধ প্রশ্ন দ্রুত তার কাছে পাঠানোর অনুরোধ করেছিলেন। জবাব দেয়ার সেই সময়সীমা শেষ হলেও বাংলাদেশ কর্তৃপক্ষ এখনও কোনো প্রশ্ন পাঠায়নি কিংবা উত্তর দেয়নি। উল্টো তারা সংবাদ মাধ্যমে মিথ্যা ও হয়রানিমূলক দাবি নিয়ে আমাকে লক্ষ্য করে ভিত্তিহীন হয়রানি প্রচার চালাচ্ছে। তার বিরুদ্ধে ওঠা দুর্নীতির অভিযোগগুলো অস্বীকার করে গত বিশ মার্চ টিউলিপ সিদ্দিক উল্টো সরকারের বিরুদ্ধে ভুয়া প্রচার চালিয়ে হয়রানির অভিযোগ তুলেছিলেন। সম্প্রতি একটি খবর দুদকের নজরে এসেছে তুলে ধরে সংস্থার চেয়ারম্যান মোমেন বলেন, তাতে বলা হয়েছে, দুর্নীতি দমন কমিশনের দায়েরকৃত মামলায় দুর্নীতির অভিযোগে অভিযুক্ত মিস টিউলিপ সিদ্দিকের বিলেতি আইনজীবীর পাঠানো পত্রের জবাব আমরা প্রদান করিনি। স্কাই নিউজের সূত্র উল্লেখ করে উক্ত অভিযুক্ত বলেছেন, দুর্নীতি দমন কমিশন তার সাথেও যোগাযোগ করেনি। অনুগ্রহ করে লক্ষ্য করুন, দুর্নীতির অভিযোগ উড়িয়ে দিতে পারেনি বলেই ব্রিটেনের দুর্নীতি নিবারণের মন্ত্রী মিস টিউলিপ সিদ্দিক সে দেশের প্রধানমন্ত্রীর প্রবল সমর্থন সত্ত্বেও পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। দুদক সম্পূর্ণভাবে দালিলিক প্রমাণের উপর ভিত্তি করেই টিউলিপের নামে আদালতে দুর্নীতির অভিযোগ দাখিল করেছে দাবি করে সংস্থার চেয়ারম্যান বলেন, আদালতে হাজির হয়ে তারা যেন অভিযোগের মোকাবেলা করেন। এটি কম্পাউন্ডেবল বা আপোষযোগ্য কোনো মামলা নয়। চিঠি লেখালেখি করে মামলার পরিণতি নির্ধারিত হবে না, বলেন তিনি।
আপনারা দেখছেন আমেরিকা থেকে সম্প্রচারিত Mukti TV.